এটা দাম 100 টাকা, 100 টাকা।
100 টাকা, এটা খুচরা দাম 100 টাকা।
আপনাদের জন্য 80 টাকা।
80 টাকা,
হ্যাঁ, 420 টাকা, 20 টাকা।
400। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি জি,
আচ্ছা, আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখছি, ভরপুর কালেকশন। তাই আমরা গোডাউন থেকে কালেকশন গুলো দেখাই নাকি?
গোডাউনেই দেখাবো। আর ওখানে মেটাল আইটেম আছে, বিভিন্ন হোম আইটেম আছে, ডোমেস্টিক আইটেম, যেটা ফ্যামিলি আইটেম বলি।
আচ্ছা, তো মেটাল আইটেম আছে, হোম আইটেম আছে, ফ্যামিলি আইটেম, এগুলো আমরা দেখাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
অবশ্যই। তাই যোগাযোগের জন্য সরাসরি যারা চকবাজার আসবেন, সরাসরি কিন্তু আপনারা এই যে দেখছেন শাহী মসজিদ, হ্যাঁ শাহী মসজিদ, এই যে দেখছেন এই বিশাল মসজিদ। এই শাহী মসজিদের এই যে দেখছেন শাহী মসজিদ, পাশাপাশি আনন্দ বেকারি আছে। এই আনন্দ বেকারির সাথেই কিন্তু এই যে দেখছেন ভাই ভাইয়ের চশমার ঘর। ভাই ভাইয়ের চশমার ঘরে আসলে অনেক ধরনের কালেকশনগুলো পাবেন আপনারা। তাই সরাসরি আসবেন। আমরা চলেন আমরা গোডাউন থেকে কিছু কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, আজকে থাকবে অফার অফার অফার, বিশেষ অফার। যারা খুচরা কিনতে চান, যারা আসলে চাচ্ছেন ঘরে কিছু সামগ্রী খুচরা কিনবেন, আপনার ঘরটা সাজাবেন বা আপনি মানে কোনো স্টেজ সাজাবেন, ভাই কি করবেন? দেখেন তো ভাই আমাদের কাছে কি পরিমাণ কালেকশন আছে। যারা আসলে ব্যবসা মানে যারা মানে ব্যবসা করবেন না, যারা আসলে পার্সোনাল ভাবে ইউজ করবেন, তাদের জন্য থাকবে আজকে খুব চমৎকার কালেকশন, ঘর সাজানো কালেকশন, অল্প টাকায় অনেক সুবিধা পাবেন। সুবিধা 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 সুবিধা। তাই কি থাকবে? অফার অফার, অফ্রান্ত অফার থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
রিপন ভাই ভালো আছি ভাই, অনেক দিন পর পাইলাম আপনারে।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে আসলাম।
হ্যাঁ, আজকে তাহলে আমরা কি করবো? খাতি জমাইয়ে বিক্রি করবো নাকি রিল্যাক্সে বিক্রি করবো?
খাতি জমা রিল্যাক্সে বিক্রি করবো, রিল্যাক্সে রিল্যাক্সে বিক্রি করবো, রিল্যাক্সে কাস্টমার নিয়ে যাবে,
ও আচ্ছা আচ্ছা, কাস্টমারে নিয়ে যাবে না, শুধু কি করতে হবে?
কাস্টমার নিয়ে যাবে।
খাতি জমাইতে হবে।
খাতি জমা দিয়ে দিতে হবে রিল্যাক্সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিল্যাক্স। তাই আজকে অফার দেবেন খুচরা, যারা খুচরা নিতে চায় তাদের জন্য নাকি?
হ্যাঁ, খুচরা অফার। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য বিশেষ অফার।
হ্যাঁ, বিশেষ অফার থাকবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে খুচরা কোন প্রোডাক্ট গুলা থাকবে?
প্রোডাক্টগুলো থাকবে। পরে আপনি একটা আমি দেখাইতেছি যে fruit basket, ডাইনিং
হুম হুম হুম
টেবিলে ফল রাখার জন্য অনেক একটা সুন্দর একটা জিনিস।
জি জি হুম
এটা খুচরা মূল্য মাত্র 420 টাকা, 20 টাকা, 420 টাকা।
420 টাকা। হুম
এবং ডেলিভারি চার্জটা কীরকম ফ্রি আগে ভাইঙ্গা বলে দিই আমি, নাহলে আবার কাস্টমার মাইন্ড করব।
হুম হুম
যে ঢাকার বাইরে ঢাকার ভিতরে যে যেখান থেকে নেন ওনাদের জন্য এই ডেলিভারি চার্জটা, ডেলিভারিটা ফ্রি এরকম যে আমি স্টেজ ফার্স্ট কোরিয়ান সার্ভিসে আমি পৌঁছিয়ে দিব, এটি একটা ফ্রি আপনাদের জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর যখন আপনারা নিবেন তখন আপনারা স্টেজ ফার্স্টের থেকে এই চার্জ দিয়ে, ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে নেবেন।
হুম আচ্ছা আচ্ছা,
আমার থেকে অফার থাকবে একটাই, যে আমি স্টেজ ফার্স্ট পর্যন্ত আমি পৌঁছে দিতে পারবো, পৌঁছে দিব।
পৌঁছে দেবেন। হ্যাঁ, আচ্ছা, জি জি, এটা একটা অফার।
এটা আপনাদের জন্য ফ্রি, এটা একটা অফার।
হ্যাঁ, আচ্ছা, জি।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে?
মশার উৎপাত অনেক বাইরে গেছে শীতের সময়, ঠিক আছে ভাইয়া, অনেক বাইরে গেছে।
হ্যাঁ, শীতের সময় তো মশার উৎপাত বাড়ে। হুম
এই শুধুমাত্র মশার উৎপাত বাড়ার কারণে বাড়িতে মানুষের মশার কয়েল লাগায়, ঠিক আছে।
হুম হুম, জি
এই মশার কয়েলের জন্য এই একটা সুন্দর একটা জিনিস আছে, খুব সুন্দর জিনিস।
জি,
মশার কয়েল এখানে ঢুকিয়ে দিবেন, এভাবে জ্বলতে থাকবে, ছাইগুলো এখানে এখানে পড়ে যাবে, সকালবেলা ফেলে দিবেন।
হুম, জ্বলতে থাকবে। হুম, জি, হুম, কত টাকা?
মাত্র আপনাদের জন্য 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, তারপরে আপনার যে ওয়াশরুমে এই মাত্র 2 থাক কর্নার আপনাদের জন্য খুচরা নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, এটা খুচরা নিতে পারবেন। খুচরা প্রাইস কত এটার?
খুচরা প্রাইস মাত্র 100 টাকা, অনলি 100।
100 টাকা। কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হবে, চার্জ দিতে হবে।
কুরিয়ার চার্জ দিতে হবে।
জি, তারপরে আমরা স্টার্ট বলে দিই, মানে এত পেছন দরকার নেই নাকি?
হ্যাঁ, তারপর এটা আছে যে কোনো কর্নারের মধ্যে 3 থাকের, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, মাত্র 3টা ডিজাইন আছে, 3 ডিজাইনে নিতে পারবেন, যে যেটা ডিজাইন নেয়।
আচ্ছা, জি, হ্যাঁ, 3 থাকের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সব ডিজাইনই দেখা দিব আপনাদের, ঠিক আছে।
হ্যাঁ,
এটা দাম মাত্র 200 টাকা,
200 টাকা, কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হবে।
কুরিয়ার চার্জ দিতে হবে, খুচরা নিতে পারবেন।
খুচরা নিতে পারবেন।
তো এই যে মডেল দেখাইতেছি, এটা হলো, এটা অলের সাথে ফিটিং, এটা সোজা
এটা কি অলের সাথে ফিটিং করবে? হ্যাঁ, এটা খুচরা নিতে পারবে।
খুচরা নিতে পারবেন মাত্র 200 টাকা, 200 টাকায়।
কত দাম খুচরা? 200 টাকা। কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হবে।
হ্যাঁ, তারপরে এখানে আছে কোরআন শরীফ স্ট্যান্ড, মুসলমান ভাইদের জন্য এটা বুক সেল, মুসলমান ভাইদের জন্য এটা দুইটা জায়নামাজ রাখতে পারবো, একটা কোরআন শরীফ বা দুইটা কোরআন শরীফ রাখতে পারবো।
আচ্ছা, জি, হুম, কোরআন শরীফের স্ট্যান্ড মুসলমান ভাইদের জন্য। জি জি, হুম হুম,
এই যে ওয়ালের সাথে এভাবে ফিটিং করে রাখতে পারবে এখানে, ঠিক আছে।
জি জি, হুম, ফিটিং করবে। আচ্ছা, এটার দাম কত?
এটা মাত্র 200 টাকা খুচরা দাম।
200 টাকা খুচরা দাম, আপনারা কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হবে সাথে।
হ্যাঁ, এই যে 2 থাকের, এটা হলো 100 টাকা।
জি জি, এটা হলো 2 থাকের। হ্যাঁ,
এর আগে দেখেছি খুচরা দাম, এই যে 100 টাকা
100 টাকা, এটা হলো খুচরা দাম। তো ধরেন খুচরা দাম 100 টাকা, পাশাপাশি ডেলিভারি চার্জ দিতে হবে।
চার্জ দিতে হবে।
জি, হুম, তারপরে
এই যে মডেল, এই যে এটা আছে আপনার স্কোয়ার, এটার নাম বলে স্কোয়ার, আর যে এটা দাম 100 টাকা, 100 টাকা, 100 টাকা চার্জ দিতে হবে।
স্কোয়ার। হুম, এটার দাম কত? 100 টাকা। এটা খুচরা দাম 100 টাকা, কিন্তু পাশাপাশি আপনার ডেলিভারি চার্জ দিতে হবে। জি, তারপরে?
তারপর এটা আছে যেমন ওভাল, এটা আমরা ওভাল বলি, এটার দাম মাত্র 200 টাকা, 200 টাকা 3 থাকের, 3 থাকের
হ্যাঁ, 200 টাকা। এটা খুচরা দাম 200 টাকা, 3 থাকের খুচরা দাম এটা 200 টাকা, কিন্তু পাশাপাশি ডেলিভারি চার্জ দিতে হবে আপনার।
200 টাকা। হ্যাঁ,
জি, কি ভাই কাপ স্ট্যান্ড না?
এটা হলো কাপ স্ট্যান্ড, এটার মধ্যে আপনি 10টা কাপ রাখতে পারবেন, 10টা কাপ।
জি, হ্যাঁ, 10টা কাপ রাখা যাবে না?
এবং কেউ যদি চামচ রাখতে চায় কিচেন রুমে, অলের সাথে ফিটিং করে দিব, 10টা কাপ, মগ, তারপরে চামচও রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, চামচও রাখতে পারবো। যা দায়ী রাখতে পারবো।
এটার দাম হলো মাত্র অনলি 200 টাকা, 200 টাকা খুচরা দাম 200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
200 টাকা খুচরা দাম এটা, পাশাপাশি ডেলিভারি চার্জ আছে। হ্যাঁ, তা যারা আসলে এই ধরনের কালেকশন চান ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে মানে হিউজ পরিমাণ কালেকশন থাকে। মূলত তারা কিন্তু পাইকারি ব্যবসায় অনেক ভিডিও করে, অনেকজনই খালি খুচরার জন্য ফোন দেয়, খুচরার জন্য ফোন দেয়। এই জন্য কিন্তু এই অপশনটা রাখা হয়েছে, এই জন্য এই অপশনটা রাখা হয়েছে।
কাস্টমার সুবিধার্থে।
যারা চাইলে আপনারা কিছু পরে খুচরা নিতে পারবেন, কিন্তু পাশাপাশি ডেলিভারি চার্জ দিতে হবে। তা যারা এই ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী জন্য। আর নুরুল ভাইকে বেশি বেশি একটু শেয়ার দিয়ে দেবেন, সাহায্য করেন। আপনাদের দোয়া ভালোবাসাই এত দূর। আর ব্যবসায়িক ভিডিও ভাই যদি শেয়ার করেন আপনার সওয়াব হবে, গুনাহ হবে না। যদি গানের ভিডিও শেয়ার করেন গুনাহ হইতে পারে, গুনাহ হবে, হ্যাঁ। আর যদি ব্যবসায়িক ভিডিও শেয়ার করেন সওয়াব হবে। আমরা ব্যবসায়িক ইনফরমেশন সবসময় দিয়ে থাকি, তাই আপনারাও বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।